অক্টোবর শেষ হয়ে নভেম্বর শুরু হয়ে গেল, এখনও DA মামলার রায়দান নিয়ে স্পষ্ট কোনো আপডেট নেই। সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মীদের DA বা মহার্ঘ ভাতা মামলার শুনানি শেষ হলেও রায়দান এখনও হয়নি। বর্তমানে হার্ড অ্যান্ড রিজার্ভড রয়েছে। কবে DA মামলার রায়দান হতে পারে এই নিয়েই এবার কিছুটা হতাশ করার মতো খবর সামনে আসছে। অক্টোবরেই DA মামলার রায় ঘোষণা হয়ে যাবে বলে আশা করা হচ্ছিল। আগে অনুমান করা হচ্ছিল দীপাবলির আগেই DA মামলার রায় ঘোষণা হতে পারে, তবে তা হয়নি। দীপাবলির ছুটি কাটিয়ে পঁচিশ অক্টোবর সুপ্রিম কোর্ট খুলে গেলেও অক্টোবর মাসে রায় সামনে আসেনি। নভেম্বর মাসে কি DA মামলার রায়দান হওয়ার সম্ভাবনা রয়েছে? এই বিষয়েই এবার মুখ খুললেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। সম্প্রতি দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, এখনও আমরা একশো শতাংশ নিশ্চিত নই। তিনি জানান, আমরা অক্টোবর মাসের শেষ সপ্তাহেরই আশা করেছিলাম, নভেম্বর মাস চলছে, তবে এই মাসেও যে কনফার্ম রায় বেরোবেই তা আমরা বলতে পারছি না। আমাদের সংশয় এখনও যায়নি যে নভেম্বর মাসের প্রথম সপ্তাহে DA মামলার শুনানি হবে কিনা। নভেম্বরে DA মামলার রায় প্রকাশ পাওয়ার সম্ভাবনা রয়েছে। তিনি বলেন, এটা হচ্ছে সর্বোচ্চ আদালত, এখানে খোঁজ খবর রাখলেও আমরা সবসময় সঠিক খবর পাই না। রায় লেখা হচ্ছে, অবশ্যই তাড়াতাড়ি প্রকাশ পাবে, তবে এই মাসেই রায় সামনে আসবে কিনা সেই নিয়ে একশো শতাংশ নিশ্চিত আমরা নই, তবে আমরা আশাবাদী। নভেম্বরে না হলে ডিসেম্বর পর্যন্ত বা তারও বেশি অপেক্ষা করতে হবে সরকারি কর্মীদের। উল্লেখ্য, আগামী বাইশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত সুপ্রিম কোর্ট বন্ধ থাকবে। তার আগেই DA মামলার রায় বেরোনোর সম্ভাবনা রয়েছে। আপাতত রায়দানের অপেক্ষায় সকলে। সুপ্রিম কোর্টের রায় কোন দিকে যায় সেদিকে নজর রয়েছে সকলের।